আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব কুরবানীর ইতিহাস, তত্ত্ব, ফাযায়েল ও মাসায়েল সম্পর্কে। সামনে আসছে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। আজহা বা কুরবানির অর্থ হচ্ছে ত্যাগ, আর ঈদ অর্থ খুশি। অতএব ঈদুল আজহা অর্থ কুরবানির খুশি। এই কুরবানির দিনে আল্লাহর উদ্দেশ্যে জানোয়ার জবাই করা হয়। এর মাধ্যমে মালের ত্যাগ স্বীকার করা হয়, মালের কোরবানি দেওয়া হয় এবং এই মালের কোরবানি দিতে পারার মধ্যে মুমিনের একটা আনন্দবোধ থাকে। এজন্যই একে কোরবানির ঈদ বলা হয়। আরবিতে বলা হয় ঈদুল আজহা। ইসলামে অনেক ধরনের কোরবানি বা ত্যাগের বিধান রয়েছে। এক ধরনের কোরবানি হলো জানের কোরবানি, যেমন নামাজ, রোজা, হজ, জিহাদ ইত্যাদির বিধান। এগুলি পালন করতে গেলে কিছুটা জানকে কষ্ট দিতে হয়, দেহকে কষ্ট দিতে হয়, এমনকি জিহাদে গেলে নিজের জীবনটাও চলে যেতে পারে। আর এক ধরনের কোরবানি হলো মালের কোরবানি, যেমন জাকাত, ফিতরা, কোরবানি, দান, সদকা ইত্যাদির বিধান। এসব বিধান পালনের মাধ্যমে মালের কোরবানি দেওয়া হয়। হজের মধ্যে জানের কোরবানিও হয়, মালের কোরবানিও হয়। আর এক ধরনের কোরবানি হলো মনের কোরবানি, অর্থাৎ মনের চাহিদার কোরবানি, মনের খায়েশ, মনের চাহাতের কোরবানি। এই কোরবানি হলো সবচেয়ে বড় কোরবানি, কারণ মানুষের পক্ষে জান মাল ব্যয় করা সহজ, অর্থাৎ জান মালের কোরবানি দেয়া সহজ, কিন্তু মনের কোরবানি দেয়া অনেক কঠিন। মানুষ অকাতরে নিজের সম্পদ ব্যয় করতেও সহজে প্রস্তুত হয়ে যায়, কিন্তু নিজের মনের ধ্যান ধারণা, নিজের মনের বুঝ, নিজের মনের যুক্তি সহজে ছাড়তে প্রস্তুত হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর যুগে কাফেররা তাদের প্রচুর সম্পদ ব্যয় করেছে, এমনকি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে নিজেদের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে। তবু নিজেদের মনে কুফর শিরকের যে ধ্যান ধারণা ছিল সেটা ত্যাগ করতে রাজি হয়নি। অর্থাৎ সব কিছু কোরবানি দিতে তারা রাজি হয়েছে, কিন্তু মনের কোরবানি দিতে তারা রাজি হয়নি। দেখা গেল মনের কোরবানিটাই হলো সবচেয়ে কঠিন, মনের কোরবানি হলো সবচেয়ে বড় কোরবানি।
সামনে ঈদুল আজহার যে কোরবানি আসছে, এখানে জানোয়ার জবেহ করার মাধ্যমে মালের কোরবানি হবে, সেই সাথে মনেরও কোরবানি হবে। এই কোরবানির জন্তু জবাই করতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে। এই অর্থের প্রতি মনের যে মায়া, সেই মায়াকে ত্যাগ করে কোরবানি করতে হবে। কোরবানি করতে গেলে মনের মধ্যে গোস্ত খাওয়ার চেতনাটাই মূল হয়ে দাঁড়াতে চাইবে। মনের এই চেতনাকে কোরবানি দিতে হবে এবং সম্পূর্ণ আল্লাহকে রাজি খুশি করার নিয়তেই কোরবানি করতে হবে। কোরবানির জন্তু কেনার সময় মনের মধ্যে আসবে সবচেয়ে দামি জন্তুটা কিনব, কিন্তু যেটা কিনব সেটাকে সাজিয়ে পরিয়ে মহড়া দিব, তাহলে মানুষ জানবে যে অমুকে এই জন্তুটা কোরবানি দিতে যাচ্ছে। এভাবে মনের মধ্যে নাম শোহরতের চেতনা এসে যেতে চাইবে। মনের এই চেতনাকেও কোরবানি দিতে হবে। এভাবে জন্তু কোরবানির সাথে সাথে মনেরও কোরবানি দিতে হবে। বরং মনের কোরবানিটাই হলো আসল, কারণ মনের এইসব গলত খেয়াল ত্যাগ না করলে এই কোরবানির আমলে এখলাস থাকবে না। আর কোনো আমলে যদি এখলাস না থাকলে সেই আমলের কোনো মূল্যই নেই। তাই মনের কোরবানি না করে শুধু রক্ত মাংসের জানোয়ার কোরবানি করলে তাতে কোনো ফায়দা হবে না। কোরআন কারিমে আল্লাহ পাক তাই ইরশাদ করেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হাজ্জের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরবানির জন্তু রক্ত মাংস আদৌ আল্লাহর কাছে পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, অর্থাৎ তোমাদের মনের ইখলাস ও আন্তরিকতা। এই কোরবানির বিধান প্রবর্তিত হওয়ার যে মূল ইতিহাস, অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুত্রকে কোরবানি করার ঘটনা, সেখানেও মূল ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনের কোরবানি। তিনি আল্লাহর হুকুমে তার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় জিনিস পুত্রকে কোরবানি দেওয়ার জন্য মন থেকে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছিলেন। এটাই ছিল তার মনের কোরবানি। নিজের সন্তানের চেয়ে প্রিয় জিনিস দুনিয়াতে আর কি হতে পারে? সেই সন্তানকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়েছিলেন। তাও কেমন পুত্র? প্রায় সারাটি জীবন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন নিঃসন্তান। সন্তানের জন্য আল্লাহর কাছে তিনি বারবার দোয়া করেছেন, ফরিয়াদ করেছেন। নিজের বয়স হয়ে গিয়েছে 120 বছর, স্ত্রীর বয়স হয়েছে প্রায় 99 বছর।
এই অবস্থায় আল্লাহ পাক তাকে একটা সন্তান দান করলেন, নাম ইসমাইল। তারপর ইসহাক নামে আরও এক সন্তান লাভ করেছেন। এই পুত্র প্রথম পুত্র ইসমাইল এর বয়স যখন 7 বছর বা এক বর্ণনা মতে 13 বছর হল, তখন ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আদেশ দিলেন, তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। নবীদের স্বপ্ন হয় ওহী, তাই নবীগণ যা স্বপ্নে দেখেন তাতে কোনো সন্দেহ থাকে না। নবীদের স্বপ্ন হলো দলিল, তাই স্বপ্ন অনুযায়ী তিনি পুত্রকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। আমাদের স্বপ্ন দলিল নয়, তাই আমরা যদি এমন কোনো স্বপ্ন দেখি যে শরীয়তে নেই, সেটা করা যাবে না। কেউ যদি স্বপ্ন দেখে অমুক মাজারে সিন্নি দাও বা নজরে নেওয়াজ দাও বা গরু ছাগল দাও বা অমুক পূজা মণ্ডপে সাপকে দুধ কলা দাও, তাহলে এসব স্বপ্ন অনুযায়ী আমল করা যাবে না, কারণ মাজারে সিন্নি বা নজর নেওয়াজ দেওয়া জায়েজ নয়। এমনইভাবে পূজা মণ্ডপে কিছু দেওয়াও জায়েজ নয়। কাজেই এইসব স্বপ্ন অনুসারে কাজ করা যাবে না। তবে শরীয়তে জায়েজ এমন কোনো বিষয়ে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে সে স্বপ্নের মূল্য আছে। আমাদের স্বপ্ন দলিল নয়, কারণ ঘুমের মধ্যে আমাদের চেতনা ঠিক থাকে না। কি দেখেছি তা হয়তো সঠিকভাবে মনেও নেই বা সঠিকভাবে তা বুঝতে পারিনি, কিংবা যা দেখেছি তা কি আল্লাহর পক্ষ থেকে দেখেছি না শয়তানের পক্ষ থেকে, তারও গ্যারান্টি নেই। তাই আমাদের স্বপ্ন দলিল হতে পারে না। পক্ষান্তরে নবীগণ ঘুমালেও তাদের চেতনা সজাগ থাকে। হাদিসে এসেছে, নবীদের চোখ ঘুমায় কিন্তু তাদের অন্তর জাগ্রত থাকে। তাই তারা স্বপ্ন কি দেখেছেন তা সঠিকভাবে বুঝতেও পারেন, মনেও রাখতে পারেন, আর শয়তানের ওয়াসওয়াসা থেকেও আল্লাহ পাক তাদেরকে হেফাজত রাখেন। তাই নবীগণের স্বপ্ন শরীয়তের দলিল হয়ে থাকে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাই স্বপ্নের আদেশ অনুযায়ী পুত্রকে কোরবানি করার জন্য মিনার ময়দানে গিয়ে নিয়ে গেলেন। কোরআন শরীফে এসেছে, قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। সূরা সাফাত 102 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুত্রকে বললেন, হে আমার প্রিয় ছেলে, আমি স্বপ্নে তোমাকে জবাই করার বিষয় দেখেছি, তুমি ভেবে দেখো এখন কি করণীয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রতি আল্লাহর পক্ষ থেকে পুত্রকে কোরবানি করার হুকুম এসেছে। পুত্র এতে রাজি না থাকলেও তিনি তা করবেনই। তারপরেও তিনি পুত্রের কাছে জানতে চাইলেন পুত্রকে পরীক্ষা করার জন্য।
নবীর পুত্র পরীক্ষায় ফেল করার নয়। কথায় কথায় বলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হতো ঠাড়া থোড়া। পুত্র জবাব দিলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। অর্থাৎ হে পিতা, আপনাকে যা আদেশ করা হচ্ছে তাই করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। রেওয়ায়াতে এসেছে, পুত্র আরও বলল, হে আমার পিতা, আমাকে শক্ত করে বাঁধবেন যাতে আমি নড়াচড়া করতে না পারি। নড়াচড়া করলে আপনার জবাই করতে কষ্ট হবে, আপনার গায়ের রক্ত ছিটে গিয়ে লাগবে। আর ছুরিটাকেও ভালোভাবে ধারালো করে নিন যাতে তাড়াতাড়ি জবাই সেরে ফেলতে পারেন। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে জবাই করার উদ্যোগ নিলেন। কুরআন শরীফে এসেছে, فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إن كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। সূরা সাফফাত 103 ও 107 নম্বর আয়াত। অর্থাৎ তারা পিতা পুত্র উভয়ে যখন আল্লাহর হুকুমের আনুগত্য করার জন্য নিজেদেরকে সোপর্দ করল, আর ইব্রাহিম পুত্রকে জবাই করার জন্য উপর করে শোয়ালো, তখন আমি তাকে ডাক দিয়ে বললাম যে, হ্যাঁ ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবে পরিণত করেছ। এটা ছিল এক মহা পরীক্ষা, এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। আল্লাহ বলেন, এভাবে আমি নেককার লোকদেরকে পুরস্কৃত করে থাকি। আল্লাহ পাক বলেন, আমি তার পুত্রের বদলে একটা মর্যাদাবান দুম্বা পাঠিয়ে দিলাম। জান্নাত থেকে এই দুম্বাটি আনা হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের গলায় ছুরি চালাতেছিলেন, কিন্তু দেখা গেল পুত্র জবাই হল না, তার স্থলে ওই দুম্বাটি জবাই হয়ে গেল। এই ঘটনায় দেখা গেল পুত্র জবাই না হওয়া সত্ত্বেও আল্লাহ পাক বলেছেন ইব্রাহিম আলাইহিসসালাম পরীক্ষায় পাশ করেছেন। বোঝা গেল পুত্রের কোরবানি হওয়াটাই পরীক্ষার মূল বিষয় ছিল না, বরং পরীক্ষার মূল বিষয় ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনের কোরবানি।
তিনি যখন মন থেকে পুত্রকে কোরবানি করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হলেন, আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তু পুত্রকে কোরবানি করতে উদ্যোগ নিলেন এবং প্রমাণ করলেন যে আমি দুনিয়ার বস্তুর প্রতি আমার মনের সব ভালোবাসা, মনের সব প্রেম, আবেগ সব কিছুকে তোমার জন্য কোরবানি করে দিলাম। তখনই তিনি পরীক্ষায় পাশ হয়ে গেলেন। পুত্রের কোরবানি হয়ে যাওয়া আল্লাহর কাছে কাম্য ছিল না। যদি পুত্রের কোরবানি হয়ে যাওয়াই আল্লাহর কাছে কাম্য হতো, তাহলে পুত্রই কোরবানি হয়ে যেত। বরং আল্লাহর কাছে কাম্য ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনের কোরবানি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর এই শিক্ষাকে ধরে রাখার জন্যই আমাদের উপরও কোরবানির বিধান রাখা হয়েছে। হজরত জায়েদ ইবনে আরকাম রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবা একরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এর আদর্শ। বোঝা গেল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মতো মনের কোরবানি দিতে পারাই হলো এই কোরবানির শিক্ষা। অতএব আমরা যদি আল্লাহর হুকুম পালন করার জন্য আমাদের মনের সব রকম জজবাকে কোরবানি দিতে পারি, যেমন সম্পদের মায়াকে উপেক্ষা করে আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করতে পারি, সম্পদ সঞ্চয় করে রাখার মোহকে কোরবানি দিয়ে জাকাত দিতে পারি, হজ করতে পারি, মানুষের ভালোবাসার উপর, ছেলে মেয়ে এবং পরিবারের ভালোবাসার উপর আল্লাহর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসাকে প্রাধান্য দিতে পারি, এভাবে সব স্থানে মনের কোরবানি দিতে পারি, তাহলে কোরবানির আসল শিক্ষা আমার মধ্যে এসেছে বোঝা যাবে। কোরবানির জন্য উত্তম জন্তু ক্রয় করতে বলা হয়েছে, যাতে বেশি অর্থ ব্যয় হয় এবং মন থেকে অর্থের মায়ারও কোরবানি হয়ে যায়। তাই কোরবানির পশু ভালো এবং হৃষ্টপুষ্ট হওয়াই উত্তম। ল্যাংড়া, পা ভাঙ্গা, কান কাটা, লেজ কাটা, শিং ভাঙ্গা ও অন্ধ পশু দ্বারা কোরবানি জায়েজ নয়। কোরবানি করতে হবে একমাত্র আল্লাহর হুকুম পালন ও সওয়াব অর্জন করার নিয়তে। নাম শোহরতের ও মানুষকে দেখানোর নিয়তেও থাকতে পারবে না। এই নাম শোহরতের জজবাকেও কোরবানি দিতে হবে। এমনকি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করলেও কোরবানি সহি হবে না।
যদিও কোরবানির গোশত খাওয়া জায়েজ, কিন্তু কোরবানির উদ্দেশ্য এটা থাকতে পারবে না। এ সমস্ত গলত নিয়ত থাকলে কোরবানি সহি হবে না। এমনকি কয়েকজন শরিকে মিলে যদি একটা পশু কোরবানি করে আর তাদের মধ্যে একজনের নিয়তেও গলত থাকে, গরমিল থাকে, তাহলে সেই শরিকদের অন্য কারো কোরবানি সহি হবে না। তাই শরিক নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। কারো সম্পর্কে যদি কোনোভাবে বোঝা যায় যে তার নিয়ত সহি নয়, তাহলে তার সঙ্গে মিলে কোরবানি না করাই সবচেয়ে উত্তম, না করা চাই। এ বিষয়টি অত্যন্ত নাজুক। শরিকদের প্রত্যেকের নিয়ত সহি থাকতে হবে, অন্যথায় কারোর কোরবানি সহি হবে না, কোরবানির সওয়াবও পাওয়া যাবে না। সামান্য একটু গলত নিয়তের কারণে কোরবানির এত বড় সওয়াব নষ্ট করা হবে চরম বোকামি। কোরবানির কত সওয়াব এ সম্পর্কে হাদিসে এসেছে। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে,
قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف؟ قال بكل شعرة من الصوف حسنة.
সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরবানি করলে আমরা কি পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা চুলের বদলে এক একটা নেকি পাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, পশমের বদলে কি সওয়াব পাওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা পশমের বদলে এক একটা সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটা কোরবানির কত সওয়াব, একটা পশুর গায়ে কত লক্ষ লক্ষ পশম থাকে তা কে গণনা করে দেখেছে? কোরবানির এই সওয়াবের দিকে তাকালে যাদের উপর কোরবানি ওয়াজিব নয় তাদেরও কোরবানি অর্থাৎ নফল কোরবানি করতে জজবা হওয়ার কথা। আর যাদের উপর কোরবানি করা ওয়াজিব তাদের তো অবশ্যই কোরবানি করতে হবে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য অনেক টাকা পয়সা থাকা জরুরি নয়। ঈদুল আজহার দিনগুলোতে যার কাছে জাকাত ওয়াজিব হওয়ার পরিমাণ অর্থ সম্পদ থাকে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। এই হিসাবে কারো কাছে 52.5 তোলা রূপার মূল্য পরিমাণ টাকা পয়সা থাকলেও, অর্থাৎ মোটামুটি টাকা থাকলেও তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। আমাদের অনেকের কাছে এ পরিমাণ টাকা পয়সা থাকে, এমনকি অনেক মা বোনের কাছেও এ পরিমাণ অর্থ সম্পদ থাকে, অথচ আমরা মনে করি না যে আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে।
কার কাছে কি পরিমাণ টাকা পয়সা বা সোনারূপা আছে বা কি পরিমাণ ব্যবসার মালামাল আছে সেগুলো হিসাব করে প্রয়োজন হলে ওলামা একরাম থেকে জেনে নিতে হবে আমার উপর কোরবানি ওয়াজিব কিনা। কোরবানি সম্পর্কিত অন্যান্য মাসাইল কিতাব পড়ে বা ওলামা একরাম থেকে জেনে নিতে হবে। কোরবানি ওয়াজিব হয়ে থাকলে টাকা পয়সার মায়াকে কোরবানি দিয়ে কোরবানি করতে হবে। সম্ভব হলে ওয়াজিবের বাইরেও নফল কোরবানি করার নিয়ম রয়েছে। মৃত মাতা পিতার নামে, আপন জনের নামে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, তার বিবিদের নামে আমরা নফল কোরবানি করতে পারি। দিল খুলে আমাদেরকে কোরবানি করতে হবে। এভাবে প্রচুর সংখ্যক কোরবানি হতে পারে। ইসলামের জন্য যাদের দরদ নেই বা যারা ইসলামকে মনে প্রাণে পছন্দ করে না, তারা কুরবানির দিনে এত সংখ্যক পশু কোরবানি হতে দেখে ভিতরে ভিতরে জ্বলতে থাকে এবং কোরবানি যেন কম হয় এজন্য তারা নানা যুক্তি পেশ করতে থাকে। কেউ কেউ বলে, এই এক সময় যদি এত জানোয়ার জবাই না করা হতো, বরং সারা বছর আস্তে আস্তে জবাই হতো, তাহলে সারা বছর বহু মানুষের পুষ্টির ব্যবস্থা হতো। এই একই সময় এত পশু জবাই হওয়া সারা বছর পশুর ঘাটতি দেখা দিয়ে থাকে ইত্যাদি। তাদের এই যুক্তি ভুল। বেশি ব্যবহার করলেই ঘাটতি দেখা দিবে, এটা বাস্তবতা বিরোধী কথা। বরং বাস্তব হলো যে জিনিসের যত বেশি ব্যবহার হয় তার উৎপাদনও তত বাড়তে থাকে, আর যার ব্যবহার যত কম তার উৎপাদনও তত কম। এ কারণেই দেখা যায় কুকুর, বিড়াল ইত্যাদি জানোয়ার সংখ্যা কম, কারণ এগুলোর ব্যবহার কম। এগুলো কেউ খায় না, তাই এদের সংখ্যাও তেমন বাড়ে না। অথচ বিড়াল কুকুর একসাথে অনেকগুলো করে বাচ্চা দেয়, তবুও তাতে বরকত নেই। এর বিপরীত গরু ছাগল প্রতিদিন অনেক সংখ্যায় জবাই হয়, তবুও তার সংখ্যা দিন দিন বাড়তেই থাকে। আল্লাহ পাক ওই বরকত দিয়ে থাকেন। তাছাড়া যে জিনিসের ব্যবহার যত বেশি হয়, মানুষও সেটা বেশি হারে উৎপাদনের দিকে মনোযোগ দিয়ে থাকে। কাজেই এ সমস্ত অপপ্রচারের প্রবাহিত না হওয়া উচিত। এগুলো ইসলামের বিরুদ্ধে অপপ্রচার। এরকম অপপ্রচারে কান না দেওয়া উচিত। দিল খুলে খুশি মনে কোরবানি করাই উচিত। কোরবানির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিবু বিহা নাফসা, তোমরা খুশি মনে দিল খুলে কোরবানি করে যাও। আল্লাহ পাক আমাদের মনের সব রকম ওয়াসওয়াসা দূর করে দেন। দিল খুলে কোরবানি করার তৌফিক দান করুন। আর একটা বিশেষ মাসালা শুনে নেই, 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীর তাশরিক বলা ওয়াজিব। জামাতে নামাজ হোক বা একা একই, সর্ব অবস্থায় এটা বলতে হবে।
পুরুষ হোক বা নারী সকলকেই বলতে হবে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর জোর আওয়াজে বলা ওয়াজিব, তবে মহিলারা আস্তে বলবে। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে এই তাকবীর বলতে হবে। ইমাম সাহেব যদি বলতে ভুলে যান তাহলে মুক্তাদিগণ সালাম ফিরানোর সাথে সাথে বলবেন, ইমামের বলায় অপেক্ষা করবেন না। ঈদুল আজহার নামাজের পরও এই তাকবীর বলা কারো কারো নিকট ওয়াজিব। তাকবীরে তাশরিক একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত নয়। আর একটা বিষয় মনে রাখতে হবে, ঈদুল আজহার জামাত ঈদুল ফিতরের তুলনায় একটু সকালেই হওয়া উত্তম। ঈদুল আজহার দিনে যে সমস্ত সুন্নত রয়েছে সেগুলো আমরা খেয়াল করে আমল করি। ঈদুল আজহার দিনে বিশেষ 13টা সুন্নত রয়েছে। 1 নম্বর, ভোরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। 2 নম্বর, মিসওয়াক করা। 3 নম্বরে গোসল করা। 4 নম্বর, যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা। 5 নম্বর, শরীয়তসম্মতভাবে সাজসজ্জা করা। 6 নম্বর, খুশবু লাগানো। 7, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। 8 নম্বর, আগে আগে ঈদগাহে যাওয়া। 9, ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়া। 10, পারলে ঈদগাহে যেয়ে ঈদের নামাজ পড়া উত্তম। 11, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। 12 নম্বর, যাওয়ার সময় এই তাকবীর জোরে জোরে পড়তে পড়তে যাওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। 13 নম্বর, এক রাস্তায় যাওয়া, অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করা। আল্লাহ পাক আমাদেরকে সব কিছু সহিভাবে আমল করা তৌফিক দান করুন, আমিন।